সবতনে গুরুত্বপূর্ণ হইয়া থাকবো একটা মৌজু, যেটা মৌজুর বিষয় যদি আমি দশটা মিনিট মাতি আর আমার কোন নজওয়ান বন্ধু এবং ভাইয়ে যদি আমল করে নিয়ে যায়, বাইরে আমল করতে দেরি করবা, জন্য তো যাইতে দেরি হইতো না। সুবহানাল্লাহ। আমল করবা জন্য তো যাইবে গিয়া। কোনটাকে আমি এই কম সময়ের ভিতরে তোলা একটা মজুরে দিয়ানো আইসে আমি আপনারা সামনে বয়ান করিয়া, যেমন খুব খেয়াল করে শুনবা আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমরা সকলে মিলিয়া আল্লাহ তবারক ওয়া তাআলা ফরমাইতরা, এটা বহুত লম্বা মাতারি, তো আমি সঙ্গে মারতে গিয়ে আপনারা খালি সঙ্গে বুঝাইতে গিয়া কইয়ার, আল্লাহ তবারক ওয়া তাআলা ফরমাইতরা, ও দুনিয়ার মুসলমান শোনো, ও আমার ইমানদার হল শোনো, সর্বপ্রথম তোমরা আমি আল্লাহরে ডরাইও। জোরে হোক সুবহানাল্লাহ। ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ডরাইও। ডরাইব না নিবা ইনশাআল্লাহ। আমরা এনো যারা আইছি আল্লাহর মায়ায়, আল্লাহর ডরে, আল্লাহর খৌফে, নবীজির এশক আর মহব্বতে আইছি, ঠিক না বেটি? এর গতিকে আমরা স্কুল মহফিলে দোয়া করি, আল্লাহ নবীজির লগে আমরা খাবে দিদার নসিব করে দাও, হোক আমিন। আল্লাহ তোমার হুকুম অনুযায়ী যতদিন দুনিয়ার জমিনে রাখবাই তোমার খাদিম আর গোলাম হিসাবে আমরা ব্যবহার করি, হোক আল্লাহুম্মা আমিন। তো আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর সর্বপ্রথম হক হইল আমরা আল্লাহর ইবাদত করতাম, করমু তো ভাই ইনশাআল্লাহ, আল্লাহর ইবাদত করতাম। আর আল্লাহর ইবাদত করতে গিয়া রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে আনছেন, আল্লাহ কইতারা ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। জোরে হোক সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা ফরমাইল, আমার ইমানদার হল, ও আমার মায়ার বান্দা হল, ও আমার মহব্বতের বান্দা হল, সর্বপ্রথম তোমরা দুনিয়ার জমিন আমি আল্লাহর জিকির করিও, আমি আল্লাহর ইবাদত করিও, আমি আল্লাহর বন্দেগী করিও, আমার আমি আল্লাহর তসবিহ তাহলিল করিও, আমি আল্লাহ তবারক ওয়া তাআলার আইন ও কানুন তোমরা সর্বপ্রথম দুনিয়ার জমিন মানিয়া চলিও। হোক সুবহানাল্লাহ। মানমুন না মানতাম না? মানতাম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কে? আল্লাহ একক। আল্লাহ কিতা ভাই? আল্লাহ একক, এক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ। আপনারা আমার লগে কইবা তো ওয়াজ মনে রয়ে যাব, কারণ দশ মিনিট তো ওয়াজ করবো তা লাগি। আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আমাদের মালিক সারা বিশ্বমণ্ডলের মালিক আমার আল্লাহ, এই কুল কায়নাতের মালিক আমার আল্লাহ।
আল্লাহ, আল্লাহ,
আচ্ছা, সব জিনিসের মালিক যদি আল্লাহ হয়, আমরা যে বিবি পাইছি বিবির মালিক আল্লাহ, বেটির ঘর হরুতা দেনেওয়ালা বেটিরে যে বাচ্চা আল্লাহ যে বাচ্চা দেনার বাচ্চা দেওয়ার মালিকে আল্লাহ, ফুড়ি দেও আল্লাহ, ফুয়াই দিব আল্লাহ, খেউরের আওলাদ দে খেউরের আওলাদ দে না, এটা সব কিছুর মালিক আল্লাহ না, সব কিছুর মালিক আল্লাহ।
আল্লাহ, জি জি,
ওটা লাগি রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা ফরমাইছেন যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করি। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমি আল্লাহর লগে কেউর শরীক করা যাবে না। অর্থাৎ আল্লাহ এক ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ একলা, তান কোন শরীক নাই। আসলে শরীক ও মুসলমান, আল্লাহর শরীক যদি কোনো মানুষে করিলায়, আমার আল্লাহ রব্বুল আলামিনে অন্য অন্য কোন ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিলাইতেও পারে, কিন্তু শিরিকি গুনাহ আমার আল্লাহ মাফ করে না।
জি না,
করবনি মাফ?
জি না,
ওটা লাগি আমরা পড়তে লাগবো আসমান জমিন গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বাজার মাজার গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, দেব দেবতা গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এক আল্লাহর জিকির করা লাগবো, করা লাগবে না না?
জি
কথা লাগি আমার ভাই হল আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের সুন্দর করে আমরা জানাইছো না বান্দা শোনো, আমি আল্লাহর লগে তোমরা শরীক করিও না। বাইরে আজকে আমরা ত্রিপুরার আপনারা মুসলমান যে আছো যতখানো আছো, একটা কথা আপনারা একেবারে বুকু তার দিয়ে চাই, যার যতখান মাটি আছে হয়তো দুই বিঘা পাঁচ বিঘা হলে আছেন না না আমরা ও মাটির যদি আমি আজকে Assam তনে আইছি নূর আহমদ আইয়া যদি আপনারা রে কই ভাই ইগনাইন মাটি আমার, আপনারা মানবানি?
জি জি না,
কেনে মানতায় না? বলে না, ইগনাইন মাটির মালিক আমি। আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন আমার খাও আমার ফিন্দো আমার উড়ো, আমি আল্লাহ তোমরার হায়াত দেই মউত দেই, আমি আল্লাহ তোমরার বাচ্চা দেই তোমরার বিবি দেই, আমি আল্লাহ তোমরার সুস্থ রাখি বেমার ফেলাই আবার তোমরার বালা করি, তোমরার মুসিবত তনে আমি আল্লাহ তোমরারে বাঁচাই, তোমরারে আমি আল্লাহ দেখিয়া দেখিয়া রাখি, তোমরারে দুনিয়ার জমিনও আমি খেউরে ধনী বানাই খেউরে গরিব বানাই, খেউরে ধনী তনে গরিব বানাই খেউরে গরিব তনে ধনী বানাই। অত কিচ্ছু আমি আল্লাহ রব্বুল আলামিনে তোমরা করার পরেও যদি তোমরা আজকে আমি আল্লাহর লগে কোনো জিনিসের শরীক করো, ও দুনিয়ার ইমানদার হল জানিয়ে রাখো, আমি রব্বুল আলামিনে তোমরা মাফ করিয়া দিতাম না।
আর আল্লাহ রব্বুল আলামিন যদি মাফ করে দেয় না, দুনিয়ার মুসলমান কোনো শক্তি নাই। দুনিয়ার মুসলমানে মাফ পাইয়া আল্লাহর জন্য তো যাইতো রে ভাই। কথা লাগে আল্লাহর লগে শরীক করা যাবে না। আল্লাহর লগে শরীক করবো নি ভাই? যদি শরীক করি না তাহলে আপনারা কইবা হুজুর এটা শরীক তো আমরা করি না, তা আপনি এই ওয়াজ তুললা কেন? তোলার দুইটা জিনিস দিলেই আমি মাত শেষ করলেই মু। দুই জিনিস হইল গিয়া দেখুন জানি আমার ভাই কবি রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু বেটা, রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু আর কবি নজরুল মুসলমান। কবি রবীন্দ্রনাথ ঠাকুরে উঠিয়া কইলাম, মগধ উড়ে স্বপ্ন ঘুরে, যদি প্রাণের আসনে কুলে দোলের গড়া দেব তারে, লোকেরা সঙ্গোপনে চিরদিনের প্রভু তবে তোদের প্রাণে বিফল হবে, বাহিরে সে দাঁড়ায় রবে কত না যুগ যুগান্তরে। এইটা হইল কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবি। আর কবি নজরুলে কইলা, এমন যৌবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
যদি পনেরো বিশ মিনিট বলা হয় তো অসুবিধা হইতো না। জিজ্ঞাসা
ঠিক আছে, আচ্ছা তাহলে দশ পনেরো মিনিট করা যাইব।
আর হালকা হালকা মতামত দেই।
আপনারা কিতাব হইলে দশ মিনিট বয়ান করলে আপনারা বইবেন? বয়ান তো নাই, এটা তো করাই তোর সময় দিত না, কিন্তু এর ভিতরে আমি পয়েন্টর চারটা পাঁচটা জিনিস আমলিয়তর আপনারা কইয়া দিব, যেখানে আপনারা বাড়িতে গিয়ে যাইবা শান্তি পাইবা, আরাম পাইবা। কিন্তু আমার তো বয়ানের সময় লাগে বেশ, আমার ওইটিও মারলে পাইবা আপনার দুই আড়াই তিন চার ঘন্টা আমি বয়ান করতাম মানুষ। ওই হিসাবে গিয়া ইনো এই পনেরো দশ মিনিটের ভিতরে আমিও এখানে গোলমোল করে কিছু জিনিস কইলি মারি এখানে শর্টকাটে। এখন আমার ভাই আমরা আল্লাহর লগে শরীক শিরিক করি, শরীক করি আপনারা কইবা কিলা করি, মা বোন হলে বেশিরভাগ করে। এক বেটা মানুষ আজকে গেছিল আপনারা ধর্মনগর বা আগরতলা গেছিল বলে আমি জানলাম গেলা, সন্তনে বাড়িতে আইসেন, বাড়িতে আবার পরে রাইত আমরা মা বোন যারা আছেন এরা কয় বা মুরব্বী সাহেব আমরা আব্বা যান বা হৌর বেটা খান্তনে আর আয় বলে বাজার তনে, বলে বাজার তনে আবার সময় যে রাস্তা বাই তুমি আইছো লটাইর বাড়ির বট গাছের তল বালা নাই। বাচ্চা গুড় লইতো বুড়া বেটা কবা দেখাই দেখি না না দেখি না তুই কবা দে বেটি না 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 লটাই বাড়ির তল গাছে দিয়ে আইছো বট গাছের তল বালা নাই, পয়লা আগুন সো বাদে বাচ্চা লো ও বুড়া বেটায় ও আগুন ফুসফুস হইল বাদে বাচ্চা লইল। ও হইল শিরিকি গুণা। তুমি আগুন দে পয়লা মানলাই বাদে বাচ্চারা সইলে, বোঝা গেল আগুন সইলে বাচ্চারে জিন্নাতে রাজবাইলে দেখতা না। এলা কিছু হয় না নি আমরা বাড়ির তো আগে আগে বেশি করতাম। তো এটার তনে এটা হইল শিরকি গুণা। আরো কিছু মা বোন হলো ছোট বাচ্চা হুতাইয়া তৈলা এগুর মাথার উপরে দিয়ে মাথার আগে সুরতা এখান, এর বাদে কমরের উপরে দেওয়া লুয়া এগু তো করে দিয়ে আইদা আরো তিন খান, মানে এর অর্থ হইল হুতা এগুলো আর জিন্নাতে উপরে ভূতে বেরোতে পাইতো নাই, লুয়া পূজা, বুঝছেন তো মা? এর বাদে দেখুন জানি কিছু মা বোন।